কয়েকটি শিরোনামকে যদি আমরা পাশাপাশি দাঁড় করাই, ধরুন বেগম খালেদা জিয়া এখন লন্ডনের পথে রয়েছেন। বেগম খালেদা জিয়া যখন লন্ডনের পথে যাত্রা করেছেন, একই সময়ে আমরা ঢাকার সংবাদপত্রে, টেলিভিশনে আরও একটি খবর আমাদের চোখের সামনে এসেছে। সেটি হচ্ছে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক সংবাদ সম্মেলনে জানানো হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করা হয়েছে। আমি খেয়াল করে দেখলাম যে অনেকে এই দুটো খবরকে একসাথে মিলিয়ে একটা ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করেছেন। আবার আজকে আমি যখন আপনাদের সঙ্গে কথা বলছি, মানে এই ভিডিওটি যখন ধারণ করছি, ঠিক সেই সময় ঢাকার পত্রিকায় হিন্দুস্তান টাইমসের আরও একটি খবর শিরোনাম হয়ে এসেছে। সেটি হচ্ছে ভারত শেখ হাসিনা যে ভারতে অবস্থান করবেন তার মেয়াদ বাড়িয়ে দিয়েছে। তার মানে হচ্ছে বাংলাদেশ সরকার তার পাসপোর্ট বাতিল করে দিয়েছে, যদিও বাংলাদেশ সরকার তাকে ফেরত চাইছেন, কিন্তু তার ট্রাভেল যাতে সম্ভব না হয় সেজন্য তার পাসপোর্ট বাতিল করে দিয়েছেন। অবশ্য পাসপোর্টটি আরও আগেই বাতিল করা হয়েছে, কিন্তু ঘোষণাটা দিয়েছেন আজ, মানে গতকাল। আর ভারত তার ভারতে থাকার মেয়াদ বাড়িয়ে দিয়েছেন। যাই হোক, বেগম খালেদা জিয়ার যে লন্ডন সফর চিকিৎসার জন্য, আমার আজকের আলোচনার মূল বিষয়টি আসলে, মূল ফোকাসটি আসলে সেই জায়গাটায়। কিন্তু প্রসঙ্গক্রমে এই আলোচনাটা এলো কারণ খালেদা জিয়ার লন্ডন সফরটিকে অনেকে দেখার চেষ্টা করছেন এটি মাইনাস টু হিসাবে। আপনারা জানেন যে মাইনাস টু এর প্রসঙ্গটি এসেছে আসলে ওয়ান ইলেভেনের গভর্নমেন্টের সময়। সেই সময়ে সেই সময়কার সেনা সমর্থিত সরকার চেষ্টা করেছিল রাজনীতি থেকে শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়াকে মাইনাস করে দিতে। সেই মাইনাস টুটি এখন আবার নতুন করে পাঁচই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর যে অন্তর্বর্তী সরকার ক্ষমতা দখল করেছে, যে ক্ষমতা দায়িত্ব গ্রহণ করেছে, যেই অন্তর্বর্তী সরকারের ক্ষমতার অন্যতম স্টেক হোল্ডার হচ্ছে সেনাবাহিনী। বলা হয়ে থাকে যে মূলত সেনাবাহিনী পেছন থেকে সরকার পরিচালনা করছে, তাদের সঙ্গে অন্যান্য স্টেক হোল্ডাররাও আছে। এখন আবার নতুন করে সেই আলোচনাটি এসেছে। তবে এবার আর মাইনাস টু বলতে দুই নেত্রীকে মাইনাস করে দেওয়া ঠিক এই জায়গায় সীমিত থাকছে না আলোচনাটা। এখন বরং বলা হচ্ছে মাইনাস টু মানে হচ্ছে দুটি রাজনৈতিক দলকে মানে মাইনাস করে দেওয়া। আওয়ামী লীগ পাঁচই আগস্ট ক্ষমতা হারানোর পর এখন কোথাও নাই বললেই চলে, অ্যাটলিস্ট অফিসিয়ালি সাংগঠনগতভাবে আওয়ামী লীগ কোথাও নেই। এখন বিএনপি আছে, বিএনপি অন্যতম প্রধান রাজনৈতিক দল, শক্তিশালী রাজনৈতিক দল। এখন বিএনপিকে যদি বাদ মানে মাইনাস করে দেওয়া যায় তাহলে মাইনাস টু কার্যকর হলো।
এবং বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রাটাকে অনেকেই সেভাবে দেখছেন, কিন্তু আসলে কি তাই? বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য গেছেন লন্ডনে, পথে আছেন তিনি, তিনি চিকিৎসা শেষে কি আর ফিরবেন না, কিংবা তাকে আর ফিরতে দেওয়া হবে না? এই প্রশ্নটি এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের মানুষের কাছে, যারা রাজনীতি নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করেন, আমার মতো কথা বলে তাদের কাছেও। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়? আপনাদের কাছেও কি মনে হয় যে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে গেছেন, তিনি আর ফিরে আসবেন না? কেন ফিরে আসবেন না? তাকে আসতে দেওয়া হবে না? কেন আসতে দেওয়া হবে না? হ্যাঁ, অনেকেই বলে থাকেন যে বিএনপি অনেক বছর ধরে, টানা পনেরো বছর ষোলো বছর ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করে গেছে, তারা অনেক নিপীড়ন নির্যাতন সহ্য করেছে, জেল জুলুম সহ্য করেছে, কিন্তু পাঁচই আগস্টের রাজনৈতিক পরিবর্তনের পর ক্ষমতার যে স্টিয়ারিং, সেই স্টিয়ারিংয়ে কিন্তু বিএনপির হাত নেই, সেখানে বিএনপি পৌঁছতে পারেনি। বরং বলা যায় যে বিএনপি অনেকটা অনেকটা মানে এখনও কোথাও কোথাও তারা মানে অনেকটা চ্যালেঞ্জের মুখে আছে। এবং সেই চ্যালেঞ্জের মুখে থাকার কারণে এই প্রশ্নটি উঠেছে, যে আলোচনাটি উঠেছে যে বিএনপিকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে কিনা। এবং বিএনপি যখন খুব জোরে সোরে দ্রুত, প্রথম দিকে বিএনপি কিন্তু নির্বাচন নিয়ে খুব একটা কথাবার্তা বলেনি, বা সেই সময় আসলে পরিবেশটাও নির্বাচন চাওয়ার মতো পরিবেশ ছিল না, কিন্তু ক্রমান্বয়ে পরিবেশটি এমন হয়েছে যে বিএনপি জোরে সোরে নির্বাচন চাইতে শুরু করেছে এবং বিএনপির এই নির্বাচন চাওয়াকে ঘিরে সমালোচনার মুখে পড়েছে। নির্বাচনকে ঘিরে এখন বাংলাদেশে মূলত একেবারেই দুটি রাজনৈতিক বিভাজন স্পষ্ট হয়ে উঠেছে। একটি হচ্ছে যে অন্তর্বর্তী সরকার, তারা মনে করছেন যে তারা এখনই মানে একেবারে পরিপূর্ণ একটা সংস্কার করে তারপরে তারা নির্বাচনের দিকে যাবেন। তাদের এই ধারার সঙ্গে ছাত্র সমন্বয়করা আছে, তাদের এই ভাবনার সঙ্গে জামাত ইসলামীও আছে। যদিও জামাত ইসলামী নেতারা কখনো কখনো নির্বাচনের কথা বলেন, আবার বলেন যৌক্তিক সময় পরে নির্বাচন, আবার বলেন সংস্কারের পরে নির্বাচন, কিন্তু রিয়েলিটি হচ্ছে যে জামাত ইসলামী এই মুহূর্তে নির্বাচন নিয়ে তাদের কোনো তাড়াহুড়া নেই যতটা বিএনপির আছে। এবং বিএনপির রাজনীতি নিয়ে, নির্বাচন নিয়ে তাড়াহুড়ার কারণটাও আমরা ধারণা করতে পারি যে তাদের কাছে এমন কোনো বার্তা থাকতে পারে যে যেই বার্তাটি হচ্ছে এরকম, বিএনপি যাতে ক্ষমতা কাঠামোতে ধারে কাছে পৌঁছতে না পারে সেরকম কোনো মেকানিজম কোথাও হচ্ছে। এবং সেই ভাবনা থেকেই তৈরি হয়েছে এই প্রশ্নগুলো যে বেগম খালেদা জিয়াকে লন্ডনে পাঠিয়ে দিয়ে তাকে আর মানে ফিরতে না দেওয়া হবে কিনা। কিন্তু আমার কথা হচ্ছে যে বেগম খালেদা জিয়া যদি নাও ফিরেন তাহলে বিএনপির রাজনীতিতে তার কি সংকট তৈরি করবে, কি সমস্যা তৈরি করবে? বেগম খালেদা জিয়া অনেকদিন অন্তরীণ ছিলেন, তিনি অসুস্থ, মূলত বিএনপির রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনায় সিদ্ধান্ত গ্রহণ কিংবা ডিসিশন মেকিং কোনো পর্যায়ে অনেকদিন ধরেই তিনি ইনঅ্যাক্টিভ আছেন। তিনি মূলত দলের প্রতীকী নেতা হিসাবে আছেন এখন পর্যন্ত। আবার অপর নেতা তারেক রহমান, তিনি লন্ডনে আছেন। তিনি লন্ডন থেকেই মোটামুটি দলের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দেওয়া নেওয়া বা দল পরিচালনা সেই কাজটি করে থাকেন। ধারণা করা হয়েছিল যে পাঁচই আগস্টের পরপরই তারেক রহমান দেশে ফিরে আসবেন, সেরকম একটি ঘোষণাও দেওয়া হয়েছিল, একটা জনসভাও ডাকা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি আর আসেননি। এবং এ পর্যন্ত আমরা কিন্তু বিএনপির কাছ থেকে যে তারেক রহমান কেন আসছেন না, কবে আসবেন, তার আমরা কোনো পরিষ্কার বক্তব্য আমরা পাইনি। বরং মাত্র কয়েকদিন আগে সালাউদ্দিন আহমেদ, বিএনপির অন্যতম নেতা, তিনি লন্ডন ঘুরে এসে বলেছেন যে তারেক রহমান ফিরে আসার মতো উপযুক্ত পরিবেশ আমরা তৈরি করতে পারিনি। এখন এই যে উপযুক্ত পরিবেশ তৈরি করতে পারিনি, দুঃখিত, এর নানা রকম অর্থ হতে পারে। এই উপযুক্ত পরিবেশ কেন বিএনপি তৈরি করতে পারেনি? সরকার সেটিকে দেয়নি? তিনি কি সরকারের দিকে আঙ্গুল তুলছেন, নাকি দলের মধ্যে অন্য কোনো অংশের দিকে আঙ্গুল তুলছেন যে তারা মানে সেরকম একটা পরিবেশ তৈরির মতো কোনো জোরদার লবি করা কিংবা সরকারকে চাপ দেওয়া সেটি দিতে পারেনি? এই প্রশ্নটি জনমনে আছে। আমরা জানি যে বিএনপির মহাসচিবের পদ নিয়ে বিএনপির মধ্যে দুটি ধারা এক খুবই সক্রিয় আছে। কেউ কেউ সভাপতি, কেউ কেউ সাধারণ সম্পাদক হতে চান, বর্তমান সাধারণ সম্পাদক থাকতে চান, এইরকম একটি টানাপোড়েন আছে। কিন্তু তারেক রহমান দীর্ঘদিন থেকেই মানে লন্ডনে থেকেই দল পরিচালনা করছেন এবং বিএনপির ভাষ্য থেকে বোঝা যাচ্ছে যে তারেক রহমান অন্তত কাছাকাছি সময় তিনি দেশে ফিরে আসতে পারবেন না। লন্ডনে অবস্থানরত তারেক রহমানকে নিয়ে আরও একটি ব্যাখ্যা নানা জায়গা থেকে আরও একটি আলোচনা এরকম আছে এখন, মানে দলীয় ফোরামে দলের নেতাকর্মীদের মধ্যে আছে, কিংবা তারেক রহমান অনেক দিন ধরে লন্ডনে অবস্থান করছেন। ইমরান খান দেশ থেকে বিতাড়িত হয়ে লন্ডনে ছিলেন, লন্ডনে থেকেছেন, তারপরে আবার ফিরে গিয়ে দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, আবার দেশে ফিরে গিয়ে রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। তারেক রহমান লন্ডনে আছেন অনেক বছর ধরেই। এই আলোচনাটি বিএনপির কারো কারো মধ্যে আছে যে ইমরান খান কিংবা অন্যান্য অনেক বিশ্বের বিভিন্ন দেশের নেতারা যারা লন্ডনে থেকেছেন, লন্ডনে থাকা অবস্থায় তারা সেখানে তাদের বন্ধুবান্ধব গড়ে তুলেছেন, রাজনীতি, সমাজনীতি বা বিভিন্ন স্টেক হোল্ডারদের ইনফ্লুয়েন্সিয়াল কর্নার কর্নারগুলোর সঙ্গে তারা সম্পর্ক গড়ে তুলেছেন এবং সেই সম্পর্কগুলো তাদেরকে তার নিজ দেশের রাজনীতিতে ক্ষমতা বলে ফিরে যাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছে। লন্ডনে যারা থাকেন, লন্ডনের বিভিন্ন সূত্রগুলো বলছে যে তারেক রহমান লন্ডনে যেখানে থেকেছেন বা থাকছেন, তিনি কখনোই সেই অর্থে যুক্তরাজ্যের পলিটিশিয়ান বলি বা রাষ্ট্রের নীতি নির্ধারক বলি কিংবা স্টেক হোল্ডার বলি কিংবা যারা ইনফ্লুয়েন্সিয়াল বিভিন্ন কর্নার, কারোর সঙ্গেই তিনি সেভাবে বন্ধুতা গড়ে তোলার চেষ্টা করেননি বলে বলা হচ্ছে, বা সে অর্থে তিনি আসলে কোথাও যাননি বলে বলা হচ্ছে। এমনটি বলা হয়ে থাকে যে তিনি আসলে ঘরেই থেকেছেন আর স্কাইপে কিংবা ভিডিও কনফারেন্সের মাধ্যমে জেলায় জেলায়, উপজেলায় নানা জায়গায় নেতাদের উদ্দেশ্যে বক্তৃতা দিয়েছেন, দল পরিচালনার বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত দিয়েছেন। কিন্তু যে যে কাজটি করার কথা ছিল যে একটি আন্তর্জাতিক একটি তার পক্ষে জনমত গড়ে তোলা কিংবা বিএনপির পক্ষে জনমত গড়ে তোলা কিংবা আন্তর্জাতিক একটা মানে নেটওয়ার্ক ফোরাম বলয় গড়ে তোলা তার পক্ষে তার সঙ্গে সম্পর্কিত, সেটি তিনি করে তুলতে পারেননি কিংবা করে তোলেননি, যেটি ইমরান খান কিংবা অন্যান্য বিভিন্ন দেশের নেতারা করেছিলেন। যাই হোক, ফলে তারেক রহমান যদি ফিরে আসেন তিনি নিতান্তই তারেক রহমানের হিসাবে ফিরে আসবেন। তিনি তার মানে বিএনপি দলগতভাবে যেই সব ইনফ্লুয়েন্স তৈরি করেছে কিংবা ইন্টারন্যাশনাল নানা বলয় নানা দেশ বিএনপির সঙ্গে যে ধরনের সম্পর্ক গড়ে তুলেছে বা রেখেছে, সেটি পুঁজি করে তাকে ফিরে আসতে হবে। যাই হোক, আলোচনাটা এই জায়গায় না, আমার আলোচনাটা হচ্ছে খালেদা জিয়াকে নিয়ে। তো খালেদা জিয়া যখন বাংলাদেশে থেকেছেন সেই সময়টায় কিন্তু সেই অর্থে তার কোনো ভূমিকা ছিল না দলের, মানে একটা প্রতীকী অবস্থান ছাড়া, অবস্থানটি ছিল তারেক জিয়ার। এখন তিনি যদি লন্ডনে যান, লন্ডনে গেলে সেই একই রকম অবস্থা থাকবে, মূল প্রভাব প্রতিপত্তি থাকবে তারেক জিয়ার। বরং একটা সুবিধা হবে যে লন্ডনে চিকিৎসারত অবস্থায় বা যে যতদিনই তিনি থাকেন ততদিন তারেক জিয়া এবং বেগম খালেদা জিয়া দুজনের মধ্যে আলাপ আলোচনা করা, সলা পরামর্শ করা, মানে গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়গুলো নিয়ে নিজেদের মত বিনিময় করা, সেরকম একটা সুযোগ তৈরি হবে, যেই সুযোগটি হয়তো বিএনপিকে মানে বিএনপিকে আরও বেগবান করার ক্ষেত্রে কিংবা বিএনপি দল পরিচালনার ক্ষেত্রে সেটি হয়তো একটি সহায়ক হিসাবে কাজ করবে। এখন কথাটি হচ্ছে যে বেগম খালেদা জিয়াকে আবার ফিরে আসতে দেওয়া হবে কিনা। ফিরে না আসতে দেওয়ার আমি কোনো কারণ দেখি না, কারণ বর্তমান যে সরকার আছে এই সরকার পরিচালনাকে কেন্দ্র করেও আসলে বলা হয়ে থাকে যে বিভিন্ন স্টেক হোল্ডারদের মধ্যে নানা ধরনের টানাপোড়েন আছে এবং সেই টানাপোড়েনে কখনো এক পক্ষ শক্তিশালী থাকে, কখনো আরেক পক্ষ শক্তিশালী থাকে। যেমন আমরা সাম্প্রতিক সময়ে আপনারা নিশ্চয়ই খেয়াল আছে যে তারেক রহমানের চারটি মামলা যেগুলো আদালত খালাস করে দিয়েছিল, রাষ্ট্রপক্ষ সেটির বিরুদ্ধে আবার আপিল করেছিল। রাষ্ট্রপক্ষ কেন আপিল করতে গেল? তার মানে হচ্ছে তা রাষ্ট্রপক্ষ মনে করছে যে সেই মামলা মানে তারেক রহমানকে এইভাবে খালাস করে দেওয়াটা ঠিক হবে না, তারা তাহলে তারেক রহমানকে আবার মামলার জালে তারা আবদ্ধ করে রাখবে। কিন্তু রাষ্ট্র এরকম একটি সিদ্ধান্ত নিতে গেল কেন? অনেকে বলছেন যে এই যে বর্তমানে যারা দেশ পরিচালনা করছেন তাদের যে বিভিন্ন স্টেক হোল্ডাররা আছে, যাদেরকে যারা পরিচালনা করেন এই রাষ্ট্রটি, তাদের কোনো কোনো অংশের মধ্যে প্রতিদিনই মানে ওই যে ফুটবল খেলার মতো যে একজনের পায়ে থাকলো তো তিনি অনেকটুকু গেলেন, আরেকজন এসে হুট করে তার পায়ে নিয়ে গেলেন, আবার আরেকজন তার পায়ে নিয়ে গেলেন। ঠিক বর্তমানে রাষ্ট্র ক্ষমতা কাঠামোটা এরকম হচ্ছে, কখনো এই বলয়ের হাতে, কখনো এই বলয়ের হাতে। যখন এই বলয়ের হাতে তখন তারেক রহমানের বিরুদ্ধে রাষ্ট্র আপিল করে, আবার যখন ওই বলয়ের হাতে চলে যায় তখন আবার আদালতে ওঠার সঙ্গে সঙ্গে সেই মামলা খারিজ হয়ে যায়। ফলে এই যে এই যে টানাপোড়েনটা, এই টানাপোড়েনটা দুইটা অংশই যথেষ্ট শক্তিশালী। ফলে যেহেতু বিএনপির পক্ষের অংশটা যথেষ্ট শক্তিশালী, ফলে বেগম খালেদা জিয়াকে মাইনাস করে দেওয়া বা তাকে মানে ফিরতে না দেওয়া সেই সেই জায়গাটা একটু কঠিন হয়ে পড়বে। বিএনপির সঙ্গে মূলত সম্পর্কটা যেখানে টানাপোড়েনটা টানাপোড়েনটা মূলত নির্বাচনের প্রশ্নে। বিএনপি দ্রুত নির্বাচন চেয়েছে, জামাতে ইসলামী সহ মানে সরকার এবং ছাত্র সমন্বয়করা তারা মনে করেছে যে নির্বাচনটা আস্তে ধীরে হোক। আমরা যদি সরকারের দৃষ্টি মানে বক্তব্যের দিকে তাকাই, আপনি খেয়াল করবেন যে আজই আবার যখন বেগম খালেদা জিয়া বিদেশে উদ্দেশ্যে রওনা দিয়েছেন, সেদিনই কিন্তু প্রেস উইংয়ের যে প্রেস কনফারেন্স হয়েছে সেখানে নির্বাচনের সময়সীমা সম্পর্কে বলা হয়েছে যে রাজনৈতিক দলগুলো যদি অল্প সংস্কার চায় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে। আমরা এই জায়গাটায় সেনাবাহিনীর প্রধান ওয়াক জেনারেল ওয়াকারুজ্জামানের সেই যে আঠারো মাসের থিওরি সেটি আমরা মনে মনে রাখব, এবং কিছুদিন আগে দৈনিক প্রথম আলোর সঙ্গে যে সাক্ষাৎকারে তিনি আবার নতুন করে যে কথাটি বলেছেন সেটি আমরা মনে রাখবো। তার সঙ্গে কিন্তু এই যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া সেটি কিন্তু একটা আমরা মিল খুঁজে পাই। যদিও প্রেস সেক্রেটারি শফিক এর আগে একবার বলেছিলেন যে জুন পর্যন্ত তিনি একটা টাইম দেওয়ার চেষ্টা করেছিলেন, বলেছিলেন যদিও যে হ্যাঁ যদি একটু বেশি সংস্কার করতে হয়, কিন্তু এখন কম সংস্কারেও কিন্তু নির্বাচনটি ডিসেম্বরের মধ্যে করার একটা আলোচনা শুরু হয়েছে। অর্থাৎ আমার কাছে মনে হচ্ছে বা আমার সূত্র, আমি যাদের সঙ্গে কথাবার্তা বলি তাদের ধারণা হচ্ছে যে নির্বাচনটি মানে যদিও নির্বাচন না হওয়ার ক্ষেত্রে একটা প্রচুর পিছিয়ে দেওয়ার ব্যাপারে একটা প্রবল চাপ আছে, কিন্তু আমার সূত্রগুলি বলছে যে নির্বাচন আসলে ডিসেম্বরের মধ্যেই বা ফার্স্ট অফ টোয়েন্টি টোয়েন্টি সিক্সের মধ্যে নির্বাচনটা হবে এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার সম্ভাবনাটা বেশি। এবং তার কারণ হচ্ছে এই যে পাঁচই আগস্টের যেই ক্ষমতার পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তনটা হলো, এই পরিবর্তনের পর বাংলাদেশের রাজনৈতিক চরিত্র কি হচ্ছে সেটি নিয়ে আন্তর্জাতিক মহলের তাদের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির ক্ষেত্রেও একটা পরিবর্তন ঘটেছে। এটিকে এক সময়কার অভ্যুত্থান, বিপ্লব যেভাবেই বলা হোক না কেন, এখন পশ্চিমা মানে ওয়েস্টার্ন কান্ট্রিগুলো দেয়ার কনসার্ন যে বাংলাদেশে একটি মানে এক্সট্রিমিজমের উত্থান ঘটতে যাচ্ছে কিনা বা কোনো মানে ধর্মীয় চরমপন্থার এখানে উত্থান ঘটতে যাচ্ছে কিনা, সেরকম একটি আশঙ্কা থেকে ইউরোপীয় দেশগুলো বিশেষ করে তারা বাংলাদেশে অতি সত্বর ডেমোক্রেটিক প্রসেসে ফিরে যাওয়ার ব্যাপারে তারা চাপ দিতে শুরু করেছে।
খেয়াল করবেন যে ইন্ডিয়ার বিরুদ্ধে ইন্ডিয়ার একটা বড় কনসার্ন আছে বাংলাদেশকে নিয়ে। খেয়াল করবেন যে অন্তর্বর্তীকালীন সরকার শুরুর দিকে ইন্ডিয়ার বিরুদ্ধে যতটা ভোকাল ছিল, যত কঠিন কঠিন বক্তব্য দিয়েছে, এখন ক্রমশ কিন্তু তাদের বক্তব্য অনেক নরম হয়ে গেছে, ইনক্লুডিং মাহফুজ আলম, যাকে ডক্টর মোহাম্মদ ইউনূস মানে মাস্টার মাইন্ড হিসাবে পরিচয় করে দিয়েছিলেন, তিনিও কিন্তু ভারত সম্পর্কে, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার সম্পর্কে ব্যাপারে তাদের বক্তব্যগুলো অনেক মানে অনেকটা খাম অ্যান্ড কোয়াইট, অনেকটা কোমল হয়ে গেছে। মানে আগের মতো সেই মারদাঙ্গা ভাব বা অ্যাগ্রেসিভ ভাবটা নাই নাই। তার কারণ হচ্ছে যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের যে রিয়াকশানটা হচ্ছে, সেই রিয়াকশানগুলো গভর্নমেন্টকে আসলে দ্রুত নির্বাচন করার ব্যাপারেই মনোযোগী করেছে। আরও একটা বিষয় যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে সিনিয়ররা, বয়স্ক যারা আছেন, তারা মানে যে কোনো মুহূর্তে মানে এই দায়িত্ব থেকে সরে যাবার জন্য তারা মরিয়া হয়ে উঠেছেন। এর আগে প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথাটি বলেছিলেন, বাট গত কয়েকদিনে মানে ঠিক ব্যক্তিগত আলাপচারিতায় তাদের সঙ্গে সম্পর্কিত বা পারিবারিক সদস্য বা ওনাদের কেউ কেউ যেই ধারণাটি দিচ্ছেন, সেই ধারণাটি হচ্ছে এরকম যে তারা কোনো রকম এক বছর পর্যন্ত এই দায়িত্ব পালন করবেন, এর বেশি একদিনও না। তার মানে হচ্ছে যে এখন দ্রুত নির্বাচনের ব্যাপারে আন্তর্জাতিক চাপের পাশাপাশি উপদেষ্টাদের ভেতর থেকেও একটা চাপ তৈরি হয়েছে। আর বিএনপি তো সেইটি চাচ্ছে যে দ্রুত নির্বাচন হোক। ফলে যে জামাতে ইসলামী কিংবা ছাত্র সমন্বয়করা কিংবা অন্যান্যরা বা সরকারের কেউ কেউ যারা মনে করছিলেন যে না ঠিক আছে সংস্কারের কথা বলে বা কোনো বিএনপিকে একপাশে সরিয়ে দিয়ে আমরা একটা টাইম নেই এবং একটা দীর্ঘ সময় সরকারের থেকে যাই, সেই জায়গাটা থেকে সরকারকে সরে আসতে হচ্ছে বা সরকার সরে আসতে বাধ্য হচ্ছে। আর যেহেতু সেই জায়গাটা থেকে সরকার সরে আসতে বাধ্য হচ্ছে, এমনকি সরকার যে নিজেরা একটি কিংস পার্টি করে তারপরে যে নির্বাচনে যাবে, সেই জায়গাটাতেও সরকার এখন আর তেমন ভরসা পাচ্ছে না, এমনটি অন্তত আমার যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো বলছে। ফলে যেহেতু নির্বাচনই করতে হবে সরকারকে, সেই জায়গায় বিএনপিকে দূরে সরিয়ে রাখার কিছু নেই, বিএনপিকে রেখেই তো তাদেরকে নির্বাচন করতে হবে। ফলে একটা মাইনাস টু এর মতো কিংবা বেগম খালেদা জিয়াকে দূর দেশে আসতে না দেওয়ার মতো সেরকম একটা মানে কি বলে একটা ব্লেম তারা নিতে চাচ্ছেন না, এরকম কথাবার্তা সরকারের বিভিন্ন সূত্র থেকেও জানা গেছে। যাই হোক, বেগম জিয়া চিকিৎসার জন্য গেছেন। এবং দর্শক আরেকটি জিনিস খেয়াল করবেন যে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য গিয়েছেন, তার মানে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে আমি তো শুনলাম যে লন্ডনে হাসপাতালে পৌঁছা পর্যন্ত পুরো দেখভালের বিষয়টি কাতার কর্তৃপক্ষের, কাতারের আমিরের। দেখেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের একটি রাজনৈতিক দলের প্রধান, তিনি বাংলাদেশ থেকে লন্ডনে যাচ্ছেন। তার দল কিন্তু এই যে ব্যবস্থাপনাটা করছে না, বাংলাদেশ সরকার মানে বাংলাদেশের কোনো এয়ার অ্যাম্বুলেন্স দিয়ে তাকে কিন্তু লন্ডনে পাঠাচ্ছে না। তার লন্ডনে যাওয়ার যে বিষয়টি দেখভাল করছে এয়ার অ্যাম্বুলেন্স, চিকিৎসক এবং অন্যান্য যা কিছু, সেটি হচ্ছে কাতারের আমির বা কাতার সরকার।
সো খালেদা জিয়ার বিদেশ যাওয়ার এই প্রক্রিয়াটির সঙ্গে একটি আন্তর্জাতিক শক্তির সম্পৃক্ততা আছে। ফলে তাকে মাইনাস করে দেওয়ার প্রক্রিয়ায় কোনো আন্তর্জাতিক শক্তি সম্পৃক্ত হয়েছে এমন প্রকাশ্যে, সেটি একটু খুব মানে রেশনাল মনে হয় না। ফলে মানে আমি ঠিক আমি ব্যক্তিগতভাবে যে খালেদা জিয়া গিয়েছেন আর ফিরবেন না, ঠিক এই কনক্লুশনে আমি যেতে চাই না। বরং আমি এর আগে সেনাবাহিনী প্রধানের সাক্ষাতের বিষয়টি নিয়ে যে আলোচনা করেছিলাম, যে যদিও সেটি ওয়ান টু ওয়ান বৈঠক, তাদের মধ্যে কী আলোচনা হয়েছে সেটি কেবলমাত্র তারাই জানেন, কিন্তু তাদের আলোচনার ব্যাপারে যারা বিশ্লেষণ করেছেন, সেই ব্যাখ্যা বিশ্লেষণ যারা করেছেন, তাদের অনেকে যে ধারণাটি দেওয়ার চেষ্টা করেছেন যে জেনারেল ওয়াকারুজ্জামান আসলে বেগম খালেদা জিয়াকে একটা মানে কনফিডেন্স দেওয়ার চেষ্টা করেছেন বা বিএনপিকে একটা বার্তাও দেওয়ার চেষ্টা করেছেন যে ঠিক যেই সব গুজব গুঞ্জন বিএনপিকে মাইনাস করে দেওয়া, দূরে সরিয়ে দেওয়া বা কোনো অবিচার করা, সেটি যেসব কথাবার্তা বলা হচ্ছে সেইটি হবে না, অন্তত একটি ফেয়ার রূপ মানে জাস্টিস বিএনপি পাবে, সেরকম একটি আশ্বাস দেওয়া হয়েছে বলে অনেকেই এই মন্তব্য করেছিলেন। আমি নিজে এই ব্যাখ্যাটিকে সমর্থন করেছি, এখনও সমর্থন করি। যাই হোক, আমরা নিশ্চয়ই অপেক্ষা করব যে বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে উঠবেন, সুস্থ হয়ে দেশে ফিরবেন। আমি ঠিক এই জায়গাটায় যদি প্রতিবেশী দেশ আনন্দবাজারের একটি খবর থেকে উদ্ধৃত করি, আনন্দবাজার বলছিল যে তারেক জিয়াকে সঙ্গে নিয়েই বেগম খালেদা জিয়া দেশে ফিরবেন। এই লাইনটিও আমার কাছে খুব ইঙ্গিতপূর্ণ মনে হয়েছিল, এখনও আমার কাছে খুব ইঙ্গিতপূর্ণ মনে হয় যে বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসা শেষে সুস্থ হয়ে উঠবেন এবং ছেলেকে সাথে নিয়ে বাংলাদেশে আবার ফিরে আসবেন। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন।